আসসালামু আলাইকুম, কি খবর সবার? আজকে আমার লেকচার শুরু করার আগে আমি একটা ছোট্ট গল্প দিয়ে লেকচারটা শুরু করব, যে গল্পটা পুরো ইতিহাসকে ব্রেক করে দিবে। হ্যাঁ, আমরা সক্রেটিসের নাম সবাই জানি, ইভেন তার একজন ঝগড়াটে ওয়াইফ ছিল, তার সম্পর্কেও জানি। সক্রেটিসের ওয়াইফ সক্রেটিসকে প্রায় প্রায় বিরক্ত করত, কিন্তু বেচারা কিন্তু বিরক্ত হইতো না। একদিন এমন সময় আসলো তার ওয়াইফ আরো বিরক্ত করতে লাগলো এবং সে কি করতেছিল, দরজার পাশে বসে ছিল, আর এটা দেখে তার বউ আরো খেপে গেল। তখন কি করলো, তার ওয়াইফ এক বালতি পানি আইনা তার মাথার মধ্যে ঢেলে দিল। সে কিন্তু তাও কিন্তু বিরক্ত হয় না। কেন? কারণ সক্রেটিস কোনো পুরুষ ছিল না। বলতে পারেন ভাই এটা কেমন ধরনের কথা বলেন? হ্যাঁ, সক্রেটিস কোনো পুরুষ ছিল না। কারণ তুমি একজন নর্মাল পুরুষকে যদি বিরক্ত করো তাহলে ভদ্রতার খাতিরে হইলেও তো কিছু না কিছু বলবে, কিন্তু সক্রেটিস কিন্তু পুরুষ ছিল না। আসলে সক্রেটিস ছিল কি মহাপুরুষ। হ্যাঁ ভাই, সক্রেটিস ছিল কি মহাপুরুষ। ঠিক এইরকম ধরো আমার ওয়াইফের কথাই বলি, আমার ওয়াইফ যদি আমার সাথে এরকম বিহেভিয়ার করে, তাকে আমি ভদ্রতার খাতির হইলেও এটা বলবো OBH। হ্যাঁ, আমার লেকচার নাম্বার 6-এ আজকে দেখাবো অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে কিভাবে অক্টাল বের করতে হয়। এর জন্য তোমার OBH মনে রাখতে হবে। ওতে মানে কি? ওতে মনে রাখবো, ওতে ওগো, বিতে মানে কি বউ, এইচতে হেসো না, জুতার বাড়ি খেও না। ঠিক আছে, টেকনিকটা মনে থাকবে। আসলে গল্পটা ছিল ফান করার জন্য, আর টেকনিকটাও ছিল কি ফান করার জন্য। তাই আমার ওয়াইফের কাছে সরি বলতেছি, আর সমগ্র পৃথিবীর ওয়াইফের কাছে সরি বলতেছি, আপনার মাইন্ড নিয়েন না, ঠিক আছে? জাস্ট শুধু টেকনিকটা মনে রাখার জন্য। এখন আমরা দেখাবো কিভাবে অক্টাল থেকে আপনার হেক্সা নির্ণয় করতে হয়। তাহলে অক্টাল থেকে হেক্সা বা হেক্সা থেকে যদি অক্টাল বলে, তাহলে এই কোডটা মনে রাখতে হবে OBH। মানে অক্টাল থেকে প্রথম বাইনারি করবো, পরে বাইনারি থেকে হেক্সা করবো। যেমন একটা উদাহরণ দিচ্ছি, ধরেন এখানে 75 অক্টাল আছে, এটাকে বলা হলো যে হেক্সা বের করো। তাহলে আমরা জানি অক্টাল থেকে বাইনারি বের করতে গেলে কয়টা বিট লাগে? তিনটা বিট, 4 2 1, মনে আছে? তাহলে এখানে আমরা কি করব, এরকম করে এরো দিব। তাহলে 7 হইতে গেলে কোনটা কোনটা লাগবে? 4 লাগবে, যেটা নিচে লাগবে তার নিচে 1 দিব, 2 লাগবে, 1 লাগবে। তাহলে এখানে বসাই 1 1 1। 5 হইতে গেলে কোনটা লাগবে? 4 আর 1 লাগবে, যেটা লাগবে তার নিচে 1 দিব, 1 0 1। তাহলে 1 0 1। এটা কি বের হইলো? বাইনারি বের হইলো। এখন এই বাইনারিকে আমরা কি করব? হেক্সা বের করব। মনে আছে কি বাইনারি থেকে হেক্সা বের করতে গেলে কি লিখতে হয়? 8 4 2 1, মানে হেক্সাতে একটা বিট বাড়বে। তাহলে যেহেতু পয়েন্ট নাই, মনে আছে ওই যে বাম দিক ডান দিকের কথা, যেহেতু পয়েন্ট নাই তাহলে পয়েন্টের আগে আমরা কি করবো, এটাকে পয়েন্টের আগে সংখ্যা মনে করবো 4 ঘর। এখানে কি 4 ঘর আছে? নাই, তাহলে আমরা 4 ঘর দিয়ে নিব। এই চারটা সংখ্যা আমরা এখানে বসাই, এখানে বসাই 0 0 1 1। এক্ষেত্রে কার কার নিচে 1 আছে? 2 আর 1-এর নিচে, তাহলে 2 আর 1 যোগ করলে কত হয়? 3। আবার এই চারটা সংখ্যা বসাই 1 1 0 1। এক্ষেত্রে কার কার নিচে 1 আছে? 8 4 আর 1। 8 4 12, 12 1 কত? 13। 13 তো লেখা যাবে না, তাহলে কি লিখতে হবে? ডি, কারণ আমরা জানি হেক্সাডেসিমাল 13 মান কত? ডি। তাহলে অ্যান্সার কত? 3D hexa. ঠিক একইভাবে এখন দেখবো আমরা কিভাবে হেক্সা থেকে অক্টাল বের করতে হয়। একটা উদাহরণ দিচ্ছি, ধরো এখানে কত আছে? এফ, এটা কোন ধরনের সংখ্যা? হেক্সা। তাহলে এটাকে কি করব? অক্টালে নির্ণয় করব। ওই আগের কাহিনী, OBH মানে কি ওগো বউ হেসো না, জুতার বাড়ি খেও না, মানে অক্টাল থেকে বাইনারি পরে বাইনারি থেকে হেক্সা। একইভাবে হেক্সা থেকে বাইনারি পরে বাইনারি থেকে কি অক্টাল। তাহলে আমরা জানি হেক্সা থেকে বাইনারি করতে গেলে কি কি ইউজ করতে হয়? 8 4 2 1। তাহলে এখানে কি আছে? এফ আছে, তাহলে আমরা এখানে এফ বসাই। এফ মানে কত? 15। তাহলে 15 হইতে কোনটা কোনটা লাগবে? 8 লাগবে, 4 লাগবে, কারণ 8 আর 4 কত? 12, 12 আর 2 কত? 14, 14 আর 1 কত? 15। তাহলে যেগুলো লাগবে সেগুলো নিচে 1 দিব। তাহলে এখানে বসাই 1 1 1 1। ঠিক এরকম এই বাইনারিকে অক্টাল বের করব। তাহলে অক্টাল বের করতে গেলে কি করতে হয়? 4 2 1 ইউজ করতে হয়। তাহলে যেহেতু পয়েন্ট নাই, পয়েন্ট আগে 3 ঘর করে নিব। এখানে কি 3 ঘর আছে? নাই, তাহলে 0 দিয়ে 3টা বানাবো। তাহলে বসাই 0 0 1। কার কার নিচে 1 আছে? শুধু একের নিচে 1 আছে, তাহলে এর অ্যান্সার কি 1। আর এটা বসাই 1 1 1। এক্ষেত্রে কার কার নিচে? 4 2 1। তাহলে যোগ করলে কত হয়? 7। তাহলে এটা অ্যান্সার কত? 7। আবার বলতেছি, অক্টাল থেকে হেক্সা বা হেক্সা থেকে অক্টাল বের করতে হলে মনে রাখতে হবে OBH, মানে ওগো বউ হেসো না, জুতার বাড়ি খেও না।